আমার জীবনসঙ্গী হবে খুবই অনেস্ট। আমি যদি বলি যে সে হবে ধরেন যে একটু নামাজি, আমার হাজবেন্ড যা বলবে আমি তাই করবো। আমার আমার এরকম ইচ্ছা যে এখনকার যুগে পুরুষ মানুষের একটা অভিযোগ কি যে তাদের স্ত্রীরা বা তাদের তারা যাকে পছন্দ করে তারা হলো তাদের কথা শোনে না, মানে পারফেক্ট ওয়াইফ না। বাট আমার ক্ষেত্রে এটা না, আমি হলো মনে মনে আমার বাবা মার থেকে আমি মাকে মাঝে মাঝে এটা বলি যে এখনকার যুগে হলো সবকিছু আছে বাট পারফেক্ট স্ত্রী হাজবেন্ডের অভাব। তো সেই ক্ষেত্রে হলো আমি চেষ্টা করবো আমার হাজবেন্ডের একজন পারফেক্ট বউ হওয়ার। আসসালামু আলাইকুম সবাইকে, আমি এসেছি হলো ময়মনসিংহ থেকে আপনাদের সাথে কিছু আজকে আমার লাইফে কিছু স্টোরি শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তোমার নাম?
আমার নাম হলো মনীষা।
মনীষা। ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে হলো আমার বাবা মা, আমার বোন আর
দুই বোন আর মা বাবা।
আর বাবা মা। বাবা মা।
আচ্ছা, তোমার হোম ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট জি ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহ না? আচ্ছা, তুমি কি করো বর্তমানে?
আমি হলো মানে অনার্স থার্ড ইয়ার করছি, রানিং পড়াশোনা করছি, আর হলো পাশাপাশি টুকটাক ইভেন্ট তারপরে এগুলোতে কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা আপু, তোমার বয়স?
আমার বয়স হলো টোয়েন্টি টু।
Twenty two. বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে করি না, যেহেতু স্টুডেন্ট তো এখন।
কেন, মানুষ তো আজকাল চোদ্দ পনেরো বছর হয়ে গেল মেয়েরা আসলে টানাটানি করে বিয়ে শাদী নিয়ে, কিন্তু আসলে তোমার ব্যাপারটা কেন?
জি জি। আমার ব্যাপারটা একটু আলাদা, কারণ হলো যে মানে আমি বলছি আমার ফ্যামিলিতে কিন্তু ছেলে নেই, আমি বড় বড় সন্তান যেহেতু, আর আমার আমার ছোট একটা বোন আছে। তো সেক্ষেত্রে হলো আমার বাবা আমার বাবা যখন খুবই ছোট ছিল আমার দাদা তো মারা যায়, খুবই কষ্ট করে বাবা বড় হয়েছে, ইভেন আমাদেরকে খুব কষ্ট করে বড় করেছে। তো আমার সবসময় আমার লাইফে একটা গোল ছিল এরকম যে আমি ভালো কিছু করব, যেহেতু আমার ভাই নেই, তো সেক্ষেত্রে হলো যে আমার ফ্যামিলির যে ছেলের যে অভাবটা সেটা আমি পূরণ করব, ভালো কিছু একটা করে আমি আমার ফ্যামিলিকে এস্টাবলিশ করবো, আমার বাবা মার দায়িত্বটা আমি নিব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর হলো বিয়ে করবো, এরকম প্ল্যান ছিল। সেই কারণেই হলো এখন পড়াশোনা রানিং। বিয়ে শাদীর জন্য বাবা মা ফ্যামিলি থেকে বলছে যে বিয়ে করে ফেল, হ্যান ত্যান, তোর বয়সী তো অনেকেই বিয়ে করে ফেলেছে, ইভেন আমাদের ফ্রেন্ডদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশিরভাগই বিয়ে হয়ে গেছে, ইভেন ওদের বেবি আছে। কিন্তু আমার ব্যাপারটা ওই কারণেই হলো যে আমি আসলে বিয়েটা এখনো করিনি, যে আমার মনে হয়েছে যে পড়াশোনাটা শেষ করি, তারপর নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে।
আচ্ছা আপু, তুমি একটা কথাই বলছো যে তোমার সাথে যারা আছে তারা হয়তোবা বিয়ে করেছে, বেবি আছে, সবই আছে। আসলে সেক্ষেত্রে তোমার বান্ধবীরা যদি জামাই নিয়ে তার হাজবেন্ড নিয়ে ঘুরতে যায়, তখন কি তোমার কাছে খারাপ লাগে না?
সেটা হলো যে মানে যেহেতু আমি বিয়ে করিনি তো আ ফ্রেন্ডরা যখন তাদের হাসব্যান্ড নিয়ে যায় তখন মনে হয় আমি দুষ্টামি করে ওদের সাথে বলি যে না আসলে বিয়ে করা উচিত। এখন বিয়ে কেন করিনি হ্যান-ত্যান এগুলো তো মানে ওরাও মজা করে যে কি ব্যাপার। আমার এক ফ্রেন্ড আছে, ওর বেবি হলো এবার ক্লাস ফোর এ না ফাইভ এ পড়ছে। তো ও আমাকে মাঝে, মাঝেই কল দিয়ে বলে যে আ আর কয়েকদিন পর আমার ছেলেকে বিয়ে করাবো, তখন হলো যে আমার মান সম্মানের প্রশ্ন হয়েছে যে আমার ফ্রেন্ড এখনো বিয়ে করেনি, আমার ছেলেকে আমি বিয়ে করাচ্ছি। তো ও হলো এটা সবসময় বলে। তো যেহে যেহেতু এখনো বিয়ে করিনি। সেই ক্ষেত্রে হলো যে একটু খারাপ লাগে বলতে মানে এটা মনে হয় যে না আমারও বিয়ে শাদী করা উচিত বা সবাই বিয়ে করে ফেলছে আমি একাই শুধু, এই যে তখন হলো একটু মানে স্ট্রেসে চলে যাই আমি। আর বাকি সময় যখন আবার এটা ভাবি যে না ফ্যামিলির আ দায়িত্বটা আমাকে নিতে হবে, যেহেতু আমার বাবা-মার ছেলে নেই। আ শেষ পর্যন্ত আমাকেই দেখতে হবে। এটা যখন ভাবি আবার তখন আবার ওই যে উম ঠিক হয়ে যায়।
আচ্ছা আপু, আমাদের এই প্রোগ্রামগুলো হয়তো অনেক মানুষ দেশ থেকে, প্রবাস থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হয়তোবা দেখে, দেখার পরে হয়তোবা কোনো লোক, হয়তো কোনো ভাইয়া হয়তোবা, যেহেতু তোমার ভাই নাই, হয়তো তোমার পাশে দাঁড়াতে চাবে, হয়তোবা তোমার সাথে ফ্রেন্ডশিপ বা কিছু করতে চাবে, আসলে সেই ক্ষেত্রে কিরকম?
আ সেটা যদি হয় তাহলে হলো মানে উম তাকে খুবই দায়িত্ববান হতে হবে। আমি ম- আমি মনে করি। কারণ যেহেতু আমি নিজে দায়িত্ব নিতে চাচ্ছি। আ- আমি যেহেতু আমার ফ্যামিলির দায়িত্ব নিতে চাচ্ছি, তো যদি আমার লাইফ এ একজন আসতে চায় তাকে দুই টা ফ্যামিলির দায়িত্ব নিতে হবে। কারণ তার ফ্যামিলি তো অবশ্যই সে দায়িত্ব পালন করবে। সে যেহেতু তার ওই ফ্যামিলির ছেলে। আর সেই ক্ষেত্রে হলো আমার ফ্যামিলিতে যদি সে আসে, আমার বাবা-মার যেহেতু ছেলে নেই, আমি আমার বাবা-মা আমি কখনোই চাই না যে আ- আমার মেয়ে মানে আমার বাবা-মার বিয়ে আমি বিয়ে করার পর আমার হাসব্যান্ড আমার বাবা-মার মেয়ের জামাই হোক। এটা আমি কখনোই চাই না। আমি চাই যে এমন একজন ছেলেকে বিয়ে করতে যে আমার বাবা-মার ছেলে হবে। আ যেহেতু তাদের ছেলে নেই সে অভাবটা হলো সে যেন পূরণ করে দেয়। সেক্ষেত্রে যদি আমি এরকম কাউকে পাই যে খুবই দায়িত্ববান, ইভেন অ্যা এটা আমি কখনোই বলব না যে সে তার ফ্যামিলি ছেড়ে এসে আমার ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করুক। এটা কখনোই আসলে উচিত না। তো সেক্ষেত্রে যদি যে নিজের ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করতে পারে না সে আমার ফ্যামিলির প্রতি কি দায়িত্ব পালন করবে? তো সেক্ষেত্রে হলো যদি কেউ এরকম থাকে যে তার নিজের ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করতে পারবে, ইভেন আ দেখা যাচ্ছে যে আমার ফ্যামিলির প্রতিও সে দায়িত্ববান হবে। ইভেন আমি যদি আমার ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করতে চাই সে সেটাতে আমার সাপোর্টিভ হবে। এরকম যদি হয় তাহলে আমি ভেবে দেখব ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, অনেক মানুষ মেয়ে আছে হয়তোবা তোমার কথাই বলতেছি যে বলতেছো দায়িত্ব, দায়িত্ব নেওয়ার একটা ইচ্ছা আছে, হয়তোবা ছেলে হিসাবে সংসার দেখবে শুনবে, হয়তোবা তোমাদের ভাই নাই সেই হিসাবে দেখবে, সে কারণে না টাকা পয়সা দিয়ে চালাতে হবে?
না, না, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ, কিরকম একটু ক্লিয়ার।
টা- টাকা পয়সা দিয়ে কখনোই তার টাকা পয়সা দিয়ে আমার ফ্যামিলি চালাতে হবে না। কারণ সেক্ষেত্রে যেহেতু আমি পড়াশোনা করছি, আ টাকা পয়সার ব্যাপারটা আমি হেল্প করব আমার বাবা-মাকে।
হুম।
আমি হেল্প করার যে আমি যে তাকে হেল্প করব এটা নিয়ে যেন সে হলো যে তার মনের মধ্যে এটা না আসে যে না আমি আমার স্ত্রী ইনকাম করবে সে এই টাকাটা সবটা আমাকে দিবে, আমার ফ্যামিলিতে তার ফ্যামিলিতে কেন দিবে? এরকম অনেকেই কিন্তু আছে যে নিজের স্ত্রী ইনকাম করছে ওই ইনকামটা সে নিয়ে নিচ্ছে। আর ইভেন তার শ্বশুরবাড়ির মানুষকে সে হেল্প করতে দিচ্ছে না। আ এটা যেন না হয়। টাকা পয়সা কখনোই দিতে হবে না। জাস্ট আমার বাবা-মার প্রতি সাপোর্টিভ হলে হবে। এতটুকুই যথেষ্ট।
আচ্ছা, দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা, ওর- ওর কথা একটাই যে আমার টাকা পয়সা আমার বাবা মাকে ওই হেল্প করতে হবে না, হয়তোবা সন্তান হিসাবে সন্তান হিসাবে যেতটুকু কর্তব্য ওইটুকু দেখার দায়িত্বের জন্য বলছে। দর্শক আপনারা ভালো করে ক্লিয়ার করে বলবে, ওর টাকা পয়সার জন্য চাচ্ছে না যে আপনি বিয়ে করছেন টাকা পয়সা লাগবে কি ওদেরকে টাকা দিতে হবে না, এই ধরনের কিছু না। চাচ্ছে তার সংসার ফ্যামিলি একটা দায়িত্ববান মানুষ চাচ্ছে। আচ্ছা আপু, কেমন মানুষ তোমার পছন্দ?
কেমন মানুষ বলতে উম না, আমার টাকা পয়সা ওয়ালা চাই না।
অনেকজন তো টাকা পয়সাওয়ালা চায়।
আমার কথা হলো যে টাকা পয়সা অবশ্যই ম্যান্ডেটরি লাইফে, টাকা পয়সা অবশ্যই দরকার আছে। একটা মানুষ ভালো থাকার জন্য টাকা পয়সা দরকার।
দেখো অবশ্যই দরকার।
হ্যাঁ অবশ্যই দরকার, কিন্তু এটা যেন না হয় যেন টাকা পয়সা সবকিছু, এটা যেন না হয়। আমার লাইফে হলো টাকা পয়সা সবকিছু না। আমার লাইফে আমার জীবনসঙ্গী হবে খুবই অনেস্ট। আমি যদি বলি যে সে হবে ধরেন যে একটু নামাজি, আমার হাজবেন্ড যা বলবে আমি তাই করবো। আমার আমার এরকম ইচ্ছা যে এখনকার যুগে পুরুষ মানুষের একটা অভিযোগ কি যে তাদের স্ত্রীরা বা তাদের তারা যাকে পছন্দ করে তারা হলো তাদের কথা শোনে না, মানে পারফেক্ট ওয়াইফ না। বাট আমার ক্ষেত্রে এটা না, আমি হলো মনে মনে আমার বাবা মার থেকে আমি মাকে মাঝে মাঝে এটা বলি যে এখনকার যুগে হলো সবকিছু আছে বাট পারফেক্ট স্ত্রী হাজবেন্ডের অভাব। তো সেই ক্ষেত্রে হলো আমি চেষ্টা করবো আমার হাজবেন্ডের একজন পারফেক্ট বউ হওয়ার। আর আমি অবশ্যই যেন আমার হাজবেন্ড আমার প্রতি কোনো অভিযোগ না রাখে সেভাবে চলার। আমি চাই হলো আমার লাইফ পার্টনারটা যেন সাপোর্টিভ হয়, আমি আমার ফ্যামিলিকে হেল্প করতে গেলে সে যেন এটা অ্যাপ্রিসিয়েট করে, মানে বাধা না দেয়। তার থেকে আমার হেল্পের দরকার নেই, জাস্ট আমি হেল্প করবো এটা যেন সে জাস্ট অ্যাপ্রিসিয়েট করে আমাকে। আর হলো একটু ধার্মিক এরকম, আর অবশ্যই অনেস্ট।
আচ্ছা বয়স
বয়স হলো যেহেতু আমার টোয়েন্টি টু, তো সেক্ষেত্রে হলো যে মানে খুবই ওল্ড এজ আমি কখনোই বলবো না যে আমি খুব বয়সী মানুষকে পছন্দ করি। আমার থেকে তিন বছর বা পাঁচ বছর গ্যাপে এরকম একজন মানুষ যদি হয় পারফেক্ট তাহলে।
মানে পাঁচ বছর দশ বছর হলো ছাড়া যাবে, কিন্তু এর থেকে বেশি হলে তার হবে না, মানে কোনো দাদুর হাতে।
এর থেকে বেশি পসিবল না। না, যে এখনকার এই যে ধরেন যে অনেক মেয়েরা আছে দেখছি যে খুবই মানে দাদুর বয়সে লোকদেরকে বিয়ে করছে, এটা আমি কখনোই আসলে প্রেফার করবো না, আমার ক্ষেত্রে এরকম না।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা যদি আপুটি।